Good morning Tuba,
Good morning.
কি করছো?
আমি just
Good morning Tabid.
আমি জাস্ট ব্রেড খাচ্ছি।
আর তাবিদ কি খাচ্ছে?
Bread, banana.
Banana. তুবা তাবিদ সকাল সকাল গোসল করে ফেলেছে।
হ্যাঁ, আমি জাস্ট কান্না করি নাই।
হ্যাঁ, আজকে তুবা
তাবি তুবা আমি কান্না করি।
কেউ কান্না করে না। ইভেন তুবা এখন কি এলসা শুজ পরে আছে স্কুল ড্রেসের সাথে।
হ্যাঁ।
সুন্দর, তোমরা বলো তো সুন্দর লাগছে না তুবাকে? কিন্তু স্কুলে গেলে তো এটা পরবে না, তাই না তুবা?
হুম।
হ্যাঁ,
I was black.
Only black colour স্কুলে।
Not white.
No, white পরলে এমনি তো জুতা ময়লা হয়ে যায়, আরো ময়লা হয়ে যাবে, বুঝছো? সুন্দর, তোমার স্কার্টটা সবাইকে দেখাও, রাউন্ড রাউন্ড একটু ঘুরো। নাইস। তাবিদ এদিকে আসো। তাবিদ সে হ্যালো আন্টি আঙ্কেলরা, আমি ব্যানানা খাচ্ছি।
Oh.
আসো বাবা, ঠিক করে দিই আমি ব্যানানাটা। কাম। আমার আব্বু আম্মু রেডি?
Yes.
সে চিজ। এটা ভালো লাগছে না গলায়? এটা ভালো আব্বু, ঠান্ডা লাগবে বুঝা। Go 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 go. Say cheese.
This.
I love you Tuba Tabid.
I love you. Look at me, my pa.
সুন্দর।
Two, two, five.
G G Tabid. Say cheese.
Hey.
Hat পরেছো? সুন্দর।
Surely.
Shoulder.
Debbie.
Teddy bear.
Bismillah.
বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না তুবা?
Hmm.
Hi Meow. Meow, how are you? How are you Meow? আহ চলে গেল। বলে মিয়াও তুমি হাংরি? বলে মিয়াও তুমি কি hungry? Are you hungry? Meow কি হাংরি বাবা?
Ali.
Hungry? ওকে বলো বাই, আমি এখন চলে যাই, আমি চলে যাই Meow.
Bye. Bye.
See you later, bye. চলো। আসসালামু আলাইকুম। আজ প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে হাঁটতে বের হয়েছি। আজকে মনে একটু একটু ঠান্ডা পড়েছে। তো বাচ্চাদেরকে নার্সারি স্কুলে দিয়ে আমি এখন যাচ্ছি হাঁটতে, হেঁটে হেঁটে। দেখি, গতকালকে তো পায়ে টান খেয়েছিলাম, তো যদি আজকে পায়ে টান খায় আজকেও অল্প হেঁটে বাসায় চলে যাব। But I will keep trying, let's see কত দূর পর্যন্ত যেতে পারি। ওজন একবার বাড়ে একবার কমে, বুঝি না। তার সাথে গ্যাস্ট্রিকের ব্যথা তো থাকেই, সো এই জন্য আমি আজকাল একটু খাই, এক একদম না খেয়ে থাকি না, কারণ নিজের শরীরের কষ্টটা নিজেকেই সহ্য করতে হয়। তো বাংলাদেশের কথা আজকাল খুব মনে পড়ে, জানি না কেন।
বাংলাদেশে গিয়ে তো লাস্ট টাইম আমি আসলে এত দৌড়াদৌড়ি করেছি তুবা তাবিদকে নিয়ে, সো এখন বলেছি যে না আর যাব না, গেলেও অনেক দেরি করে, বাট সামটাইমস খুব মিস করি। It's okay. খুব শান্তি লাগছে, কেন বলো তো? বাসায় এসেই চুলের তেল দিয়ে দিলাম। চুলের তেল দিলে আমার মনে হয় যে আগুনের মধ্যে পানি দিলে যেমন লাগে না, ঠিক তেমনটা শান্তি লাগে আমার। উফ, আজ চেষ্টা করি সপ্তাহে অ্যাটলিস্ট দুই দিন না পারলেও একদিন হয়তো বা তেল দিতে, যদি নাও পারি নেক্সট উইকতেই হয়তো বা এক উইক মিস যায়। তো একটু রান্না বান্না করবো, আজকে মাছ রান্না করব, এটাই আমার আজকের প্ল্যান। মাছ ভিজিয়ে রেখেছি, ট্যাংরা মাছ। আমার আসলে ট্যাংরা মাছের আমি তেমন ফ্যান না, কিনে এনেছে তারেক, ফ্রিজে আছে, ভাবলাম এই ট্যাংরা মাছটা তাহলে রান্না করেই ফেলি। আর এইখানে ছোট কি এটা পুঁটি মাছই তো বলে, রাইট? সো পুঁটি মাছ আছে, এটা কাটা আছে, বা ট্যাংরা মাছটা কাটা নাই, ট্যাংরা মাছ কাটতে হবে আমার। অ্যামাজন থেকে পার্সেল আসছে হুবার, এই নিয়ে এটা আমি বাসায় চার না পাঁচ নাম্বার হুবার এটা কিনছি। আমি কর্ডলেসই ব্যবহার করতে অনেক পছন্দ করি। এর আগের হুবারটা খুব ভালো ছিল, সব সুন্দর ছিল, বাট আমার চার্জ হচ্ছিল না। হ্যাঁ, তো এই জন্য এই হুবারটা আমি আসলে আরও বড় যেটা হেনরি, যেটা নর্মালি সবখানে ইউজ করে সেটা ইউজ করতে চাচ্ছিলাম, যেটা কর্ডলেস না, সেটাই কিনতে চাচ্ছিলাম। তারেক বললো যে না কর্ডলেস এটা কিনো, এটা ভালো হবে। জানি না, আল্লাহ জানে ও অ্যামাজন থেকে দেখে এগুলো কি কি কিনে, কেমন হয় দেখি। আমি চিকেন স্যুপ করেছিলাম, সো আমি এখন চিকেন স্যুপটা খাচ্ছি। আমার কিন্তু খুব বেশি ভালো লাগে এটা খেতে, তারেকের পছন্দ না। যাই হোক, ওর মিষ্টি মিষ্টি জাতীয় খাবার অত পছন্দ না বলে আমি বাসায় কোরমা টাইপ বা এই টাইপের জিনিস ওরকম করতে পারি না, বা ওই যে পুডিং একটু করা শিখেছি, বা বাসায় আমি কোনো কিছু মিষ্টি জাতীয় কিছু বানাবো ও খায় না, বাসায় কেক আনলে কেকও নষ্ট হয়ে যায়। সো যাই হোক, আমি এখন দেখো কত মজা হয়েছে, সেলিনা রহমানের রেসিপি দেখে আমি রান্না করেছি, অনেক মজা, অনেক মজা। আমার খুব ইচ্ছা করছে আমার বাসায় আম্মু আপু ওদের অনেক পছন্দ, ওদেরকে একটু এটা রান্না করে খাওয়ানো, যে দেখো আমিও পারি। এই যে এই হুবারটা, হোপসো এটা আমাকে আর ঝামেলা দিবে না। এটার যে রিভিউ দেখলাম এটা নাকি শার্কের থেকেও ভালো, সো let's see এটা শার্কের থেকে ভালো হয় কিনা। ক্লিনার আসে, বাট ক্লিনার আসলেও বাচ্চাদের ঘর বিস্কিটের গুঁড়া হ্যান ত্যান অনেক কিছু পড়ে যায়, সো ওগুলো তো ক্লিন করতে হয় ইনস্ট্যান্ট, বাট একবার সপ্তাহে আর কি একটা ডিপ ক্লিন করে দেয়। মোটামুটি হুবার করে ফেলেছি, এখন এই হচ্ছে গিয়ে মোটামুটি ক্লিনিং। এখন আমি একটু জাস্ট দুই মিনিট বসে রেস্ট নিয়ে কাজে যাবো, একটু গার্ডেনে গিয়ে হাঁটবো।
পুঁটি মাছ আমি এমনি ভেজে ফেলবো, আর কোনো কিছু করব না। এমনি খেতে খেতে এমনি আর কি খেতে ভালো লাগে। আর এই মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেবো একটু। তো দুইটা পাতিল বসিয়েছি, এখন আমি মাছ রান্না করব, ভাজবো। আর একদমই মাছের মাথা আমি ফেলেই দিয়েছি, আমি মাথা খাই না, তারেকও মাথা খায় না, সো শুধু শুধু রেখে লাভ নাই। এইটা কষ্ট করেই একটু ক্লিন করতে হলো। আর এই মাছটা, পুঁটি মাছটা তো ক্লিন করাই ছিল। রান্না বান্না করলে অ্যাডজাস্টার ফ্যানটা তো ছেড়ে দেই, তো এখন ভিডিও করার সময় আবার অফ করে রাখি। মাছ ভেজে দিচ্ছি, তার সাথে ডাল বসিয়ে দিলাম। ভাবলাম একদম শুকনো শুকনো হয়ে যাবে, একটু ডাল বসিয়ে দিলাম। পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি, এই যে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে ফেলবো, ইজি পিজি। হয়ে গেল আমার রান্না, that is done. এখন ডালটা রান্না হচ্ছে। গোসলটা করে নিলাম, যেহেতু চুলে তেল দিয়েছিলাম। অ্যান্ড দেখো কিছু পাকা চুল দেখা যাচ্ছে এখানে, বুড়ি হয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো বছর বাঁচতে পেরেছি, তাই না? আলহামদুলিল্লাহ। যাই বাচ্চাদেরকে নিতে যাই।
আজ মাছ রান্না করার পর একদম মাছের স্মেলে আমি গোসল করার পরও আর ভালো লাগছিল না, আর বাচ্চাদেরকে নিয়ে পরে আর ভিডিও করি নাই। আজকে আমার এই শর্ট ব্লগ, হোপসো তোমরা এনজয় করেছো, আর এনজয় না করলে সরি। Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।